ডিসেম্বর মানেই হাড় কাঁপানো ঠান্ডা। তবে গত কয়েকদিনে শীতের সেই চেনা আমেজ অনুভব হয়নি। শনিবার আবার বৃষ্টিতে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। ফলে ঠান্ডা ভাব থাকলেও জাঁকিয়ে ঠান্ডার আমেজ গায়েব। এই আবহে এবার বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। গতকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় বৃষ্টির পূর্বাভাস ছিল। সকাল থেকেই ভিজেছে বেশ কয়েকটি জেলা। দিনভর টুপটাপ চলেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বদল ঘটবে। ইতিমধ্যেই বৃষ্টি থেমেছে, সেই সঙ্গে কিছুটা পারদপতনও হয়েছে। ফলে তিলোত্তমা সহ রাজ্যের জেলাগুলিতে আবারও শীতের আমেজ অনুভূত হতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এক ধাক্কায় দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা কমতে পারে বলে জানানো হয়েছে। এরপরের দুদিন আবার দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গতকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হলেও আগামী সাতাশ ডিসেম্বর অবধি দক্ষিণবঙ্গ শুষ্কই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থিত একটি সুস্পষ্ট নিম্নচাপের জেরেই ভরা ডিসেম্বরে বৃষ্টিতে ভিজেছে বাংলা। এই নিম্নচাপ তামিলনাড়ু উপকূলের কাছাকাছি পৌঁছে অন্ধ্র উপকূলের দিকে এগোচ্ছে। এর ফলেই রাজ্যে বর্ষণের সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী সাতাশ ডিসেম্বর অবধি উত্তরবঙ্গের জেলাগুলোও শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ বড়দিনেও রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিস জানাচ্ছে, হাড় কাঁপানো ঠান্ডা না থাকলেও তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। কলকাতায় সকালের দিকে সামান্য ধোঁয়াশা, আংশিক মেঘলা আকাশ। বেলা বাড়লে পরিষ্কার আকাশ, ফিরবে শীতের আমেজ। জাঁকিয়ে শীতের সম্ভাবনা আপাতত নেই। কলকাতার আজ সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক আট ডিগ্রি, দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ দশমিক এক ডিগ্রি। পারদ পতন হলেও তা স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি বেশি। আগামী সোমবার দুই বঙ্গে তাপমাত্রা কমবে দু থেকে তিন ডিগ্রি। হাওয়া অফিস জানিয়েছে, যদিও তা খুব ক্ষণস্থায়ী। তারপর ফের পারদ ঊর্ধ্বমুখী হবে। তাপমাত্রার বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। বড়দিনেও জাঁকিয়ে শীত পড়ছে না বাংলায়।